আসসালামু আলাইকুম। কবুতরের মাংস ভুনার কথা শুনলেই মুখে পানি চলে আসে অনেকেরই। খুবই মজাদার আবার স্বাস্থ্যকরও কিন্তু এই কবুতরের মাংস। আমার মামুনি কতটা মজাদারভাবে কবুতরের মাংস রান্না করে সেটাই আজকে দেখাবো। এখানে কিছু কবুতরের মাংস ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথমে মামুনি একটা কড়াইতে পেঁয়াজ বাটা, রসুন বাটা, লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়া আর তেল দিয়ে নেড়েচেড়ে একটু কষিয়ে নেবে। এতে সামান্য একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেবে। যখন তেল উপরে ভেসে উঠবে তখন কবুতরের মাংস, এলাচি, দারচিনি, তেজপাতা আর গরম মশলার গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেবে। তিন চার মিনিট পরে আলু দিয়ে আবারও কষিয়ে নেবে। তরকারি যত বেশি সময় নিয়ে কষানো হবে খেতে ততই ভালো লাগবে। তবে অনেকেই সঠিক উপায়ে এই কবুতরের মাংস রান্না করতে পারে না বিধায় অতটা মজাদার হয় না। আবার অনেকেই বলে আলু দিয়ে মাংস রান্না করলে নাকি তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। এখন সবটা শুকিয়ে গেলে সেদ্ধ করার জন্য এতে পানি দিয়ে ঢেকে রাখবে। প্রায় বিশ মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছে। আলুও কিন্তু একেবারে ভালোভাবে নরম হয়ে গেছে। আর ঝোল রাখবে এতটুকুই। চুলা থেকে উঠিয়ে নেবার আগে ভেজে রাখা জিরার গুঁড়ি এর উপরে একটু ছিটিয়ে দিচ্ছে। এরপরে একটা বাটিতে পরিবেশন করে নেবে। রুটি, পরাটা, ভাত, পোলাও সব কিছুর সঙ্গেই দারুণভাবে মানিয়ে যায় এই কবুতরের মাংস। তবে আমার মামুনি যেভাবে রান্না করে সেভাবে আলু দিয়ে কবুতরের মাংস একবার খেয়ে দেখুন, বারবার খেতে ইচ্ছে করবে।